আল্লাহর নবী বললেন যে আমাকে স্বপ্ন দেখেছি সত্যি সে আমি নবীকেই দেখলো, কারণ আমি নবীর সুরত শয়তান ধরতে পারে না। পৃথিবীর সব কিছুর সুরত শয়তান ধরতে পারে, কিন্তু আমি নবীর সুরত শয়তান ধরতে পারে না। আমি নবী স্বপ্ন দেখা দিলাম তো বাস্তবেই দেখা দিলাম, আমি নবী কথা বললাম তো বাস্তবেই কথা বললাম। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আদ-দুররুস সামিনের ভিতরে তিনি লিখতেছেন, আমার আব্বা জান স্বপ্ন দেখতেছেন আল্লাহর নবী জান্নাতের ভিতরে, জান্নাতুল ফিরদাউসে খাজিনার ভিতরে ওই সোলার চনা বুটগুলি সামনে নিয়া আবার নবীজি মুস্কি মুস্কি শাহ সাহেবের দিকে তাকায়া হাসতেছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে, পাক কুরআনের বাণী খুদা তোমার মেহেরবানি, সুন্দর ফুল সুন্দর ফল
মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি,
খোদা
তোমার মেহেরবানি।
এতক্ষণ আপনাদেরকে জগৎ চিনাইলাম, কি চিনাইলাম? তাহলে আলমে মেসাকের জগৎ, ওটা আর একটা জগৎ, যত সময়ের জন্য হোক ওটা একটা জগৎ। আল্লাহর কোরআন বলতেছে, ওয়াইদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। ওই মেসাকের জগতে, সেই মেসাকের জগতে আমি রব আপনাকে সামনে নিয়ে সব নবীদের সম্মেলনে আমি আল্লাহ আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম আলাইহিমুস সালাম, সব নবীদেরকে আমি আল্লাহ উপস্থিত করে বললাম, এ নবীরা, তোমাদেরকে নবুয়ত দিব, কিতাব দিব, হিকমত দিব, সম্মান দিব, মুজিজা দিব, ইজ্জত দিব, নবুয়তের মহান সম্মানের অলংকারে তোমাদেরকে অলঙ্কৃত করব, ওই সম্মানের মালা তোমাদের গলায় পরাবো। কিন্তু শর্ত হলো সুম্মা জাআকুম রাসূল, আমার যে রসুল দেখতেছো এই রসুল যদি তোমাদের মাঝে যায়, আমার যে নবী দেখতেছো, দেখেন তখন নবীরা নবুয়ত পাই নাই, নবুয়ত পাই নাই। একসাথে বলবো আল্লাহু আকবার। নবুয়ত যারা বলেন আল্লাহর ভাষায় নবুয়ত তখনও আল্লাহ তাদেরকে উপস্থিত করেছেন মেসাকের জগতে। কিসের জন্য? আল্লাহ ওয়াদা নেওয়ার জন্য। নবুয়ত দিব, কিন্তু শর্ত হলো আমার এই রসুল। আল্লাহু আকবার। তখনও আমাদের নবী আল্লাহর দরবারে রসুল মনোনীত। আল্লাহু আকবার। আমি বলছি না কোরআন বলছে, আমি বলছি না কোরআন বলছে। যারা কোরআন বুঝে, কোরআন মানে, তাদের কাছে মিলাদুন নবীর বেশি দলিল লাগে না, বেশি দলিল লাগে না, ঝগড়া করার প্রয়োজন নেই তো। ও সিরাতুন নবী যার, মিলাদুন নবী তার। কি কথা কন না কেন? সিরাতুন নবী যার, মিলাদুন নবী তার। সিরাতুন নবী আমরা সবসময় পালন করতেছি। দাড়ি সিরাতুন নবী, পাগড়ি সিরাতুন নবী, এই ডান হাত দিয়ে খাওয়া সিরাতুন নবী, এই জুব্বা গায়ে দেওয়া সিরাতুন নবী, দস্তরখানা বিছানো সিরাতুন নবী, মুস্কি হাসা সিরাতুন নবী, একজনকে সাহায্য করা সিরাতুন নবী, দুস্থকে খাবার দেওয়া সিরাতুন নবী। ওটা করতেছি সবসময়। মারহাবা কর না, ওটা সবসময় করতেছি।